অনেকে অনেক কিছু ভালোবাসে, কেউ হয়তো ফুল ভালোবাসে, কেউ ফল ভালোবাসে। সেরকম আমরা আজকে রয়েছি একজন পাখি প্রেমীর কাছে, birds লাভার। তো আমরা সেই পাখি প্রেমীর তার বিভিন্ন গল্প শুনবো এবং সে কীভাবে পাখি নিয়ে এইসব মানে পোষাপুষি শুরু করলো সেই বিষয়ে তার কাছ জানতে চাইবো। এবং সেই উদ্দেশ্যে আমরা আজকে উপস্থিত হয়েছি একটি birds লাভার এর কাছে।
ইনফরমেশনটা
তিনি আমারও খুব ভালো বন্ধু এবং আমারই গ্রামের একজন ছেলে। তো তার কাছ থেকে আমরা আরও বিশেষ তথ্য তথ্য আমরা জানতে চেষ্টা করব।
শখের বসে শুরু করে যায় আর কি।
তো সেই বিষয়ে আজকে আমরা এসেছি এখানে।
ও
এই পাখিটার বাচ্চা, অনেকগুলো বাচ্চা আছে এখানে।
বিরাট লাগছে, বিরাট ক্যামেরায় কিন্তু বিরাট লাগছে।
হুম।
শুধু তার এখনো ফুল এজ হয়নি, নাহলে কালারটা আরো সুন্দর হতো।
এই বাচ্চা একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটাই বাচ্চা।
এগুলো সবই বাচ্চা, সবগুলো।
উপরের পাঁচটাই তো।
হ্যাঁ, নিচের গুলো বাচ্চা রে, ওরা ডিফেক্ট হয়েছে কোনো কারণে, লিভারের প্রবলেম অনুযায়ী এই বছরেরই বাচ্চা।
ও সব এবছরের এগুলা,
হাঁস এতগুলো বাচ্চা পেলাম, তার মধ্যে দুটো উড়ে পালিয়ে গেছে,
সে আমরা যেবার এসেছিলাম তখন মানে এই বাচ্চাগুলো ডিম সে ছোটো ছোটো ছিল না, তখন সে ছোটো ছোটো ছিল, তখন দেখলাম।
বেড়ায়নি, হাঁসের হাঁড়ি থেকে বেড়ায়নি।
আচ্ছা,
মানে উপরের কালেকশনটা সব বাচ্চা।
হ্যাঁ, সেগুলো কেটে কেটে দিয়ে গেছে সব বাচ্চা।
আর এতগুলা পাখি ডিম দেওয়া মানে।
হুম। ওদের কারো তো চোখ ফুটেছে, কারো চোখ ফুটেনি, টেনে বার করে দিল।
লোকটাকে বলছি তাহলে 4 পিস বাচ্চা নেমেছে আমার, কত করে কি নিবে বলো? বলছে
ওটা আবার সেই ওষুধটা করতে হবে, এইটা আর ওইটা।
115 টাকা করে পিস নেবো, 230 টাকা জোড়া, 350 টাকা বিক্রি করে দিল। কী করি বল দেখি?
সে কত করে পিস?
হ্যালো,
ওরা দেখছে কোথা থেকে কি করছে।
এত বোকা, দুটা ঠোঁটকে দুদিকে গলাচ্ছে। দেখ কেমন বোকা, দেখ দুটা ঠোঁটকে দু সাইডে গলাচ্ছে। ও থাকবে, কিন্তু যদি এইসবের শব্দে যদি উড়ে পালিয়ে যায় কিছু করার থাকবে না।
ধরে হাতে ধরে রাখতে হবে, ছাড়া চলবে না।
একটা গলায় ফিনিশ করে দিল। আমি তাকে সঙ্গে ঘুরাবো একটা ডেনা কেটে দিয়ে, কাহিনী শেষ। প্রত্যেক দিন যদি কেউ না কেউ খাওয়ায়, ও হাতেই পছন্দ করবে খাবে। এটা রেড আই, পাখি ককাটেল।
এই পাখিটার নাম কি? ককটেল।
হ্যাঁ, লুটিনো।
আচ্ছা,
কত তাড়াতাড়ি খাচ্ছে দেখ।
এই ছোলা মটর এইসব ভালোবাসে।
ফুল না শিখেছিল
সন্ধ্যার পর থেকে আর একবার লাগবে 12টা পর্যন্ত।
খাবার।
একেবারে
হ্যাঁ, সে বিভিন্ন রকমের যে যার যার যা মনের ইয়ে আছে আরম্ভ করলো সে। এইটা পুরো পড়বে না,
এই যে তার একটা কি আছে।
পড়ে যাচ্ছে।
হলুদ পাখিগুলো যদি পুরো কাছ থেকে ক্লোজ ভিউ লাও, চোখটা রেড যদি ডিটেক্ট করে আরো সুন্দর লাগবে।
হলুদ পাখিগুলোর নাম কি?
Lutino, lutino,
হুম, lutino.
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 হুম। এই সবুজগুলো ক্লাসিক, সবুজটা ব্লুটা এগুলো ক্লাসিক।
হুম,
এই ব্লুটা স্পেঞ্জেল ফেলতে পারো, স্পেঞ্জেল। আর হচ্ছে এটা লুটিনো।
বাচ্চা বেলায় তো এরকমই হয়।
খাবারটা দেখেছিস?
খাবার খেলে
বিরাট উড়ে উপর দিকে, ভাবতে পারবি নি।
থেকে
তোদের পুরো ওই গাছে সরাসরি যাচ্ছিল, দিয়ে যেতে যেতে আমাদের বারান্দার সাজা হয়ে উঠে
খেলে উঠে যাবে। হ্যাঁ,
না, ওর জন্য অন্যরা বেরিয়ে যাবে। শুধু খাবারের জন্যই পাগল পাখিটা। হ্যাঁ, কিন্তু আর ভয় পাওয়া চলবে না বাবা, থাক, রিস্ক নেবো না।
বার থাক না, বের করতে হবে কেন, ভালোই তো আছে।
মানে অন্য কিছুর ভয় পেয়ে যদি উড়ে যায় কি করা।
হুম,
আর এই ছোটোগুলো ভুস ভুস করে চলে যাবে তো, ফাঁক পেলে না
হুম,
ওদিকে ধরা যাবে না।
হ্যাঁ, সুন্দর বেরিয়ে যাবে, ভুস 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 ভুস।
মদন এটাও শালা উঠতে শিখে গেছে।
হ্যাঁ, এগুলো পড়বে এখন ততটা পড় মানে নেই।
এটা কি বলছিলে?
হ্যাঁ, লুটিনো।
লুটিনো।
এটা যেতে পারে ধর না,
না সেটা ধরে দে,
এটা কত মাস, কত বছর হয়েছে?
এটা 2.5 মাস হবে।
2.5 মাস।
বুঝলি, ফুরিচ হয়ে যাবে।
যদি ছাড় ছাড়া একটু ইয়া গেলে সব হবে।
ঢুকা ঢুকা, অনেক টাকা দাম,
সেটা বেরিয়ে যাবে নাকি তখন?
না, সেটা বেরোয়নি।
খুব বড় হয়ে গেছে।
এইটাই কম উড়ে, কিন্তু বিশ্বাস তো নয় কাউকে,
না বলার আছে,
এই তো ভয় নাই। একা আমি অনেক ইয়েতে ঘুরি হাতে, ভয় নাই।
এই খাঁচাগুলো সব তুমি করেছো তাই তো?
হ্যাঁ,
হুম,
শুধু ওইটা, এই দুটো কিনা, এই দুটো।
এই ছোটো দুটো। এটার নাম কি বলে?
কোনটা?
লাভবার্ড না কি?
হ্যাঁ, ফিসার, ফিসার গ্রুপের লাভ bird, Green Fischer.
Fischer, Fischer. আচ্ছা, সে বড় বড় যেগুলো হয় সেগুলো?
না, ফিসার গ্রুপের লাভ bird.
হ্যাঁ, আচ্ছা,
ফিসার হচ্ছে যে চোখেতে দাগ থাকবে, সাদা সাদা রিং থাকবে। গ্রিন ফিসার লাভ bird.
বুঝতে পারছি, বুঝতে পারছি। এগুলো সে ইয়েতে থাকে ভাই, নদী সমুদ্রে মাছ টাছ ধরারা।
না, আফ্রিকা ক্যাকটাস। ক্যাকটাস কোন দেশটা থাকে বলো না?
আচ্ছা, আফ্রিকা।
হ্যাঁ,
বাহ, এটা কতদিন পুরনো এটা?
এটা কতদিন হবে? 1 মাস হচ্ছে।
হুম, তিনটাই বাচ্চা না এগুলো?
না, সেই দুটো ধাড়ি, এটা ধাড়ি।
আচ্ছা আচ্ছা। বাহ,
ফিসার গ্রুপের লাভ bird.
এখনো দাঁড়াতে পারেন না? বাহ, অসম্ভব সুন্দর।
গলার দিকটা না
এটা কি চেনের মতো দেখাচ্ছে নাকি ওটা?
এটা হবে
হলুদ হলুদ।
কালার।
রিংয়ের মধ্যে।
আচ্ছা,
কোন বদ্যি পাখির বাচ্চাটা ফেলে
এরা এখানে এখানে একটা লজ আছে নি, এই রে।
কুয়াপুরে।
হ্যাঁ, ওরও দেখছি আছে,
আর কি কি পাখি আছে দেখতে হবে চারদিকে?
আছে রে এরকম শরীর।
ঢুকতে দিবে? ঢুকতে দিবে?
হ্যাঁ, সামনে।
চদিকে যাবো তো কেউ কুয়াপুরে ডিম ঘুগনি, ওই তো সামনেটা যে ডিম ঘুগনি খেয়ে ঘরকে এসবো আমি, সেখানে যে এন্টার দিয়ে দেবো, যদি ঢুকতে দেয়।
কোথায় কুয়াপুরে কোথায় আছে?
ঢুকতে দিবে?
আগে যাবি, আগে যাবি, আগে যাবি?
চ যা, তিনজনে ডিম ঘুগনি খেয়ে ঘরকে এসবো।
চলো তাহলে, চলো।
চ, আমার দেখার শখ আছে পাখিগুলো হেবি সুন্দর ডাক।
অনিমেষ, এগুলো কি খাবার? এটা তুমি যে খাবারটা এখন হাঁটছো এটা কি
এগুলো বিভিন্ন ধরনের মিক্স আছে, আমি সিম্পল এই খাবারটা দিচ্ছি না, এতে হ্যাঁ এটা মিক্স আছে।
মিক্স করা আছে? মানে অনেক কিছু দানা এর সাথে যুক্ত করা আছে।
আন্ধ্রা দানা আছে, গুজরাট দানা আছে, তারপরে হচ্ছে কাউন আছে, ব্ল্যাক সিড আছে, এই সমস্ত দানা আছে।
আচ্ছা, এগুলো তুমি মার্কেট থেকে কিনে নিয়ে আসো না মিক্স পাওয়া যায় না আলাদা করে?
হ্যাঁ, মার্কেটে আলাদা করে কিনে আমি নিজে মিক্স করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আমার লাভ বার্ডের সিড মিক্স। এদেরকে সূর্যমুখীটা খুব পছন্দের, গরমের জন্য আমি কম দিচ্ছি এটা,
হুম।
এটা এতটা নয়, রেশিওটা কম আছে, আমি এমনি সিম্পল মিশালাম।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আমি যে ফিঞ্চ থেকে বোধ দিই সবাইকে আমি খাবারটা দিতে পারি। এটা হালকার মধ্যে সিড মিক্স আছে।
আচ্ছা, এগুলো কীরকম দাম রয়েছে এই খাবারগুলো?
হ্যাঁ, এখন দাম একটু বেশি বললেই চলে, 80-90 টাকা এরকম কেজি। ক্যানারি আছে, এতে বিভিন্ন ধরনের মিক্স আছে। এই খাবারটা আমার কেজি যদি আমি গড় ধরি প্রায় 180-90 টাকা, হ্যাঁ ওরকম পড়ে যাচ্ছে, 180 টাকার মতো পড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম। মানে তো তোমার কাছে এখন টোটাল কতগুলো পাখি রয়েছে?
আমার কাছে গোনা নেই, প্রায় হবে ধরো মোটামুটি বদ্যি আছে প্রায় 25-26 পিস, লাভবার 2 পিস, আর হচ্ছে জাভা 2 পিস আছে, আর ককটেল আছে 3 পিস।
আচ্ছা, মানে 30টার উপরে পাখি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30-35 হয়ে যাবে। এবং ফিঞ্চ আছে, ছোটো ফিঞ্চ।
আচ্ছা আচ্ছা। তো এই পাখিগুলোর খাবারে তো মানে প্রচুর খরচা হয়।
হ্যাঁ, খাবারটা এই খাবারটাই মেন। এবারে চাইলে আমি অন্যান্য খাবার দিয়েও জোগাতে পারি এদের যোগানটা।
আচ্ছা
এরা কিছু কিছু সপ্তাহে তো 2-3 দিন আমি ভাত দিতে পারি, ঘরোয়া খাবার দেওয়া যেতে পারে, শাকসবজি কিংবা
আচ্ছা, মানে ঘরোয়া খাবার ভাত টাতও খায়? এবার সব পাখিগুলোই খায় না কিছু বিশেষ পাখি আছে?
হ্যাঁ সবাই খায়, সবাই খায়, সবাই খায়।
সবাই খায়। আচ্ছা আচ্ছা।
অল্প পরিমাণে ভাত দিতে পারি, মাথা পিছু 4-5টা দানা করে।
হুম।
তাতে আবার শাকসবজি আছে, যেমন কলমি শাক, সজনে পাতা, এগুলো দিতে হয়।
আচ্ছা আচ্ছা।
তুলসী পাতা এনি টাইম খাওয়ানো যেতে পারে এদেরকে।
আচ্ছা
পালং শাক তো শীতের সিজনে খাওয়ানো হয়, এখন খাওয়ানো হয় না।
আচ্ছা। আচ্ছা, খুব ভালো।
এইভাবেই রুটিন মেনটেন করা হয়।
মেনলি তোমার হচ্ছে এই খাবারগুলো থাকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমার রেগুলার খাবার।
তার সাথে সাথে মাঝে মাঝে টেস্ট বদলানো। আচ্ছা
আর ওদের পুষ্টি মিউটেশনের জন্য আমি এমনি সফট ফুড বা এগ ফুড এগুলো বানিয়ে দিই যখন তখন, এরকম ব্যাপার আর কি।
আচ্ছা। খাঁচার মধ্যে যে হাঁড়িগুলো রয়েছে, হাঁড়িগুলো কেন রেখেছো?
আর এগুলোতে এরা এইভাবেই মানে ডিম বাচ্চা করে, এতেই এরা বংশ বিস্তার করে, এইভাবেই থাকতে পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। মানে একটা প্রাইভেট স্পেসের মতো ওই খাঁচার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এগুলো তো খালি আমি এমনি চাষ করি না, এগুলো আমি ডিম বাচ্চা করানোর জন্য, ব্রিড করানোর জন্য আমি চাষ করেছি, যাতে এখান থেকে আমি কিছু একটা ইনকাম দেখতে পাই আর কি।
আচ্ছা
এটা ট্রাই চলছে, ভবিষ্যতে আমি বড় সেট আপ করার চেষ্টা করবো, আশা আছে আর ইচ্ছা আছে।
আচ্ছা। বাহ।
আমি এটা ট্রাই করছি, মানে অভিজ্ঞতাটা অর্জন করছি যে কীভাবে কি মেনটেন করা যায়, কী করলে কী হবে। ওই কারণে আমি 2 পিস 3 পিস করে শুরু করেছি।
হুম। বাহ।
যে পাখিগুলো করে কি বিক্রি করবি না?
বিক্রির চেষ্টা হচ্ছে এখন, আপাতত প্রোডাকশনের দিকে নজর দিচ্ছি কেমন কি হয়। বলুন স্যার, আপনার কোনটা লাগবে?
এই দুটো পাখির নাম কি এগুলো?
ওটা লুটিনো ককটেল।
Lutino cockatiel.
হ্যাঁ, ওই যে মাথার দিকটা হলুদ বলে।
এগুলো বড়,
হ্যাঁ, না এটা নয়, ওটা ওই যে গোল্ডেন, ইয়েলো গোল্ডেন। এটা গোল্ডেন, ওটা ইয়েলো গোল্ডেন। এটা বেঙ্গলি।
এগুলো না খুব দেখতে সুন্দর। হ্যাঁ, একদম পরিষ্কার খুবই পাখিগুলো।
এদিকে মারতে পারবে নি,
দাম নাই 200 250।
এদিকে মারতে পারবে নি, ভয় করছে এরা।
দাঁড়া, ওখানে যাচ্ছি।
দানা ঢের দাম রে, এক কেজি এক কেজি অনেকদিন হবে, যেমন এক মাস হয় এক কেজি না ওটা
সে বড় বা ছোট বাচ্চাগুলো ভাই বড় হয়ে গেছে, যেগুলো হাঁড়ির ভিতরে দুটা ছিল।
কদিন দেখা।
মানে সেই ইয়ে নিচে যে সাদাগুলোর মাঝে ওগুলো কি ওই পাখিরা?
সত্যি দেখিনি। যে এইটা এইটা
কেটেগুলো তো
হ্যাঁ,
এই যে এইটা আর ওইটা, এই দুটা
ফিঞ্চ,
যেগুলো একটু খয়েরি রঙের।
লং টেল ফিঞ্চ।
বাচ্চাই বড় ভালো ভালো হয়েছে।
আচ্ছা, ফিঞ্চ।
হ্যাঁ তুই যে বলছিস চার আছে বুঝলি, এই যে নিচের মাল
হ্যাঁ, লং টেল ফিঞ্চ, ওটাই আছে। আমি তো তার কাছে লিখছি মানে আমি ফুল মানে যত রকমের ভ্যারাইটি আছে সব তার কাছে নিচ্ছি। সে তো জানেনি, সে বলছে দেশি এগুলো নিয়ে নেবে যাও। আমি তো নিজে ধরেছি পাখিটা। এটা কালারটা দেখে মাথাটা হলুদ ভাবটা এখন আসেনি। আধার
ওই দুটি বাচ্চা দেখো ভালো হয়েছে, আর যদি যেটা পালিয়ে গেল সেটা থাকলে তিনটে হতো, চারটা চারটা হতো।
কেন তিনটা? ওরা তিন। আয় দেখো এই যে এইটা একটা, এইটা বাচ্চা, এগুলো এই চারটে,
বাবারে, এইটা কি বাচ্চা? এই বাচ্চাটা আমি কতদিন দেখিনি তাহলে। আমি ওই সবুজটা আর হলুদটা দেখেছিলাম।
এইগুলো তো বাচ্চা।
বড় হয়ে যাচ্ছে দিনকে দিন, পালক হয়ে।
অনিমেষ, এইটা এই যে যেটা নিচে সাদা,
ওটা স্প্যাঙ্গেল, স্প্যাঙ্গেল, হ্যাঁ স্প্যাঙ্গেল বলছি।
স্প্যাঙ্গেল।
হুম
আর এই যে যেটা আপনার উপরে ব্লু আর হচ্ছে গ্রিন, এই দুটো কি মানে একই জাতীয় নাকি?
ওগুলো বেঙ্গলি বা ইংলিশ, ইংলিশ বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
ওই গ্রিনটা ব্লুটা ওগুলো একই প্রজাতি, একই প্রজাতি,
হ্যাঁ ওটাই বলছি, একই প্রজাতি। হ্যাঁ, মানে কালারটা দুটো আলাদা কিন্তু একই প্রজাতি, তাই তো?
ওগুলো ইংলিশ। ওটা লুটিনো, লুটিনো বেবি।
হুম,
এগুলো গোলামগুলো ছেড়ে গেছে, ওগুলোকে ফেলো দেখি।
কোনটা
ওই দুটো বাচ্চা দেখো কেমন।
পালক বেড়ায়নি যে এখনো, বাচ্চা,
এগুলো বয়স কম নয়, পালক বেরোলে ঠিক হয়ে যাবে,
এলা এফেক্টেড হয়ে গেছে আর কি, হাঁড়িয়ে থাকাকালীন এফেক্টেড হয়ে গেছে,
পরে পরে ঠিক হবে নি?
ঠিক হয়ে যাবে, বড় হলে ঠিক হয়ে যাবে।
চাপ আছে এখন। হ্যাঁ হ্যাঁ হচ্ছে মনে হচ্ছে ঠিক।
সেটাই তো বলছি, বড় হলে।
সাইডে ঠিক হচ্ছে। এই যে এই সেই
হ্যাঁ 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 ঠিক হচ্ছে।
ঠিক হবে নি আবার পালা
গুড্ডু পাখিটা কোথায় গেল? গুড্ডু,
এ মা, মা, এ মা, তুই যে 50 টাকা
ম্যাচুরিটি যখন।
এই যে এইটা, এইটা সর্বপ্রথমের বাচ্চা, আজ পর্যন্ত এই এরকমই রয়েছে।
করেছিলি পালকগুলো বেজাচ্ছে দেখেছিস? ছোট ছোট করে দেখতে।
এই তো একটা নিচে একটা বাচ্চা আছে, ওটা তুলুনি না।
কুমাপুরের লোকটার কত মাপের করেছে, ক টাকা পড়েছে জিজ্ঞাসা করে তো দেখিনি।
কি মাপের করেছে?
কুমাপুরে সেই লজটা আছে,
আচ্ছা
সে ঘর করে করবে চালাক।
দেখেছিলি এগুলা রনি?
বলো,
দেখেছিলি?
বলো কিছু বলো।
সোনার কানের দুল, নেকলেস,
দেখেছো এখনই বলেছে সবার কানের দুল।
সব পাখি বিক্রি করে কিনবে
একটা চার চাকা।
কেন হবে নি?
মুরগির মতো তোর একটা খাবার নষ্ট হবে না, পড়ে গেলে গুঁড়িয়ে খেয়ে নিবে, অনেক সেভ হবে খাবার।
সব নিচে এসে নিচে করলে একটা অনেক সুবিধা হয়, অনেক নষ্ট হয় তোদের প্রচুর। হ্যাঁ
চলো রেডি স্টেডি গো। হ্যাঁ ওরা ঠিক বেছে নেবে কোথা থেকে কি খেতে হবে, ওরা ঠিক বেছে নেবে। চ কুমাপুরতে ঘুরে আসবো চলো লোকটার কাছ থেকে।
হুম,
আমার এই যে এই দুয়ারটাই করার ইচ্ছা আছে, বাতাসটা ইনপুট আউটপুট হবে পেছন দিকে।
হুম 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 সব দিকেই বেড়াবে, সাইডেও আছে ফাঁকা।
আর এরা মুখ মরা হলো নি, খড়মট একটা উঠতে পারলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
হুম, এটা বিশাল জিনিস, একটা জায়গাটা পেজটা পাওয়া মানে বিশাল ব্যাপার।
তো দুয়ারটা এদিকে তুলে দিয়ে বেরিয়ে যাবো, তো দিয়ে এসে এদিকে আবার করে তুলতে হবে। লোকটা কি করে করছে আমার দেখার ইচ্ছা আছে।
তার বেশি নাই কিন্তু পাখি,
কতগুলো
পেট্রোল পাম্পের মাঝখানটায় তো।
মনে হয় বোতল টোতল আছে মনে হয়। কিরে বেশি পাখি থাকে নি কিরে?
না
লক্ষ্য করুন, ওই তো আম গাছটার যেখানটায় বসছিলি শান্তু, আমি, তুই।
কুমাপুরের লজটা আমি এই আমাদের স্টোরেও আছে বলছে।